এই যে আমার পেঁয়াজ ক্ষেত, এখন পেঁয়াজে কালি হয়ে পড়ছে, এই কালিগুলো এখন ভেঙে দেওয়া লাগবো। এই যে একটা কালি, এই যে কালি, কালিগুলো সব খুঁজা খুঁজা ভেঙে দেওয়া লাগবো। এনে হইলো 50 টাকার বিচি ফেলাইছিলাম, 1 শতাংশ জায়গা। ভুল হইছে, 50 টাকা না, মূলত 50 গ্রাম বিচি 200 টাকা, 200 টাকার বিচি এখানে। এই যে একটা কালি বড় হয়ে গেছে, ফুল এসে উঠছে, ভেঙে দেওয়া লাগবো।